আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত। দর্শক, আঙ্গুল ফোটানো ভালো নাকি খারাপ? আঙ্গুল ফোটালে আসলে কি হয়, কেন শব্দটা হয়, চলুন সেই সম্পর্কে জেনে নিই। আঙ্গুল ফোটানোর সময় আমাদের আঙ্গুলের জয়েন্টে ফাঁক বা গ্যাপ কিন্তু বেড়ে যায়। সাইনোভিয়াল ফ্লুইডে তখন বাবল বা বুদবুদ সৃষ্টি হয়। এই জয়েন্টের মাঝখানে, আমাদের জয়েন্টগুলোর মধ্যে আসলে সাইনোভিয়াল ফ্লুইড নামে এক ধরনের ফ্লুইড থাকে, এটাতে বুদবুদ সৃষ্টি হয় এবং আঙ্গুল ফোটানোর সময় আমরা যখন চেষ্টা করি তখন এই বুদবুদ ফেটে যায় এবং শব্দ হয়। আঙ্গুল ফোটালে আসলে তেমন কোনো ক্ষতি হয় না। অনেকে মনে করেন যে আঙ্গুল ফোটালে হয়তো বা বাত হয় বা কোনো ধরনের সমস্যা হয়। আসলে গবেষণায় দেখা গেছে যে বাতের সাথে আঙ্গুল ফোটানোর আসলে কোনো সম্পর্ক নেই। দিনে 1 থেকে দুবার আপনারা আঙ্গুল ফোটাতে পারেন। যদি কোনো ব্যথা না থাকে তাহলে আসলে চিন্তা করার কোনো কারণ নেই। তবে অতিরিক্ত বা ঘন ঘন আঙ্গুল ফোটালে কিন্তু বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন ব্যথা হতে পারে, joint দুর্বল হয়ে যেতে পারে, আর তখন কিন্তু হাত মুষ্টি করার শক্তিটাও কিন্তু কমে যেতে পারে। এছাড়া আঙ্গুলের নার্ভের ক্ষতি হতে পারে, জয়েন্টের কোষগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, এমনকি লিগামেন্ট পর্যন্ত ছিঁড়ে যেতে পারে। তাই অতিরিক্ত বা ঘন ঘন আঙ্গুল ফোটানোর অভ্যাস না করাই ভালো। আর যদি ঘন ঘন অতিরিক্ত আঙ্গুল ফোটানোর অভ্যাস থাকে, সেই অভ্যাসটা কিন্তু ত্যাগ করতে হবে। আঙ্গুল ফোটানোর সময় যদি ব্যথা হয় বা আঙ্গুল ফোটানোর পর যদি ব্যথা হয় তাহলে অবশ্যই কোনো ডক্টরকে দেখাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।